আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, আমি ঠিক জানি না যে আমি ওনাকে অসম্ভব পছন্দ করি। আমার মনে হয় যে উনি আমার চেয়েও উনি আমাকে বেশি হয়তো পছন্দ করেন, কারণ এই জন্য যে আমি ওনাকে ছোট ছোট আবদার যখন যেটা করি ওনার কষ্ট হয়, আমি বুঝি এটা খুব কষ্ট হয়, আমি জানি, কিন্তু তারপরও অসম্ভব স্নেহের জায়গা থেকে বা ভালোবাসার জায়গা থেকে উনি আমার এই অনুরোধটা উনি গ্রহণ করেন। কি জন্য করেন এটা হয়তো উনি ভালো বলতে পারবেন। তবে আমি এতটুকু বুঝি যে ইসলামপন্থী মানুষ হিসাবে আমি যেমন ওনাকে ভালোবাসি, উনিও আমাদেরকে ও কারণেই ভালোবাসেন, অন্য কোনো কারণ নেই। কারণ একটাই যে আমরা দুনিয়াতে যেমন একসাথে চলাফেরা করি, আমরা জান্নাতেও একসাথে থাকতে চাই। তো সেই জায়গায় উনি পটুয়াখালী প্রোগ্রামটা নিয়েছেন। আসলে আপনাকে বলতে অসুবিধা নেই, আমার আবদার ছিল বাউফলে। বাউফলবাসী আমাকে খুব করে ধরেছিল যে মাসুদ ভাই, আপনি যেমন বলেছেন, ওনারাও বলে যে মাসুদ ভাই আজহারি ভাইয়ের সাথে আপনার একটা সম্পর্ক আছে, আপনি আজহারি ভাইকে বাউফলে নিয়ে আসেন। তা আমি খুব পর্যালোচনা করে বাউফলের সংগঠনকে, আমার যে মাঠ আছে প্রশাসনের সাথে আমি একটু কথা বলেছি, সব মিলিয়ে আমি দেখলাম যে আসলে বাউফলে প্রোগ্রাম করাটা আজহারি ভাইয়ের মতো এরকম একজন জনপ্রিয় ইসলামী বক্তাকে ওখানে নিয়ে কভার করাটা আমার জন্য একটু কঠিন হবে এবং চ্যালেঞ্জিং হবে। তখন আজহারি ভাই আমাকে পরামর্শ দিল, আমিও ওনার সাথে একমত হলাম। উনি বললেন যে মাসুদ ভাই, আমার আসলে বিভাগীয় শহরগুলোতে প্রোগ্রাম করার কথা, উনি ডিসিশনই নিয়েছেন এবং এটার উপরেই উনি আছেন।
পোস্ট করেছে
যেদিন বাংলাদেশে আসেন সেই সময় আপনি জানেন যে একটা হোটেলে উনি বসছিলেন, সেখানে আমিও যাওয়ার সুযোগ পেয়েছিলাম। তো ওদিন উনি আমাকে বলেছেন যে মাসুদ ভাই, আমি পাবলিক প্রোগ্রামগুলো বেশি করতে চাই না, আমি ডিভিশন লেভেলে কিছু প্রোগ্রাম করতে চাই। তো আমি যেহেতু উনি করতে চান ডিভিশনে আর আমি চাইছি বাউফলে, মানে একদম দুই মেরু হয়ে গেছে আর কি। তো তখন উনি আমাকে বললেন যে মাসুদ ভাই একটা কাজ করেন, বাউফলটা ওখানে থাকুক, বরিশালটাও এখানে থাকুক, মাঝখানে আমি পটুয়াখালীতে প্রোগ্রামটা করে দিই। তা আমি ভাবলাম যে যাক, অন্তত আমার বাউফলবাসীকে বলতে পারবো যে উনি বাউফলবাসীর আবদারের অংশ হিসাবেই বরিশালে না করে উনি আপাতত পটুয়াখালীতে করছেন, তবে বরিশালে উনি করবেন, সময় সুযোগ করে উনি বরিশালে হয়তো প্রোগ্রাম করবেন। তো এটা একান্তই আল্লাহ তাআলার মেহেরবানি আর শ্রদ্ধেয় ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মহানুভবতা যে উনি বাউফলবাসীকে সম্মান করেছেন, ভালোবাসা প্রদর্শনের অংশ হিসাবে উনি পটুয়াখালী প্রোগ্রামটা নিয়েছেন। আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিক জগতের মাধ্যমে আমি আমার প্রিয় বাউফলবাসী, প্রিয় পটুয়াখালীবাসী, বরিশালবাসীকে আমি অনুরোধ করব, আপনারা সবাই সেই প্রোগ্রামে আসবেন এবং আজহারি ভাই আমাদের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন সেই ভালোবাসার সম্মান আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সেদিন প্রোগ্রামে উপস্থিত থেকে আমরা ইসলামের বয়ানটা যেন আমরা যথাযথভাবে শুনতে পারি, ধারণ করতে পারি, সেই সহযোগিতা আমি সকলের কাছে, প্রশাসন সহ সর্বস্তরের দলমত নির্বিশেষে আমি সকলের কাছে যাচ্ছি। কারণ আজহারি ভাই আমাদের কোনো ব্যক্তি বা কোনো দলের সম্পদ, উনি এই সভ্যতার সম্পদ, এই দেশের। এবং উনি দেশের বাইরে আপনি জানেন যে এই গোটা মুসলিম উম্মার আসলে উনি সম্পদ।
মুসলিম উম্মাহ।
উনি বিভিন্ন দেশে অনেক বড় বড় জায়গায় উনি কথা বলার সুযোগ পেয়েছেন, পাচ্ছেন, ভবিষ্যতে আরও পাবেন। আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন। সুতরাং ওনাকে নিয়ে যেন আমরা কেউ কোনো বিতর্কিত অবস্থা তৈরি না করি, এটা ওনার জন্য কোনো ক্ষতি না। এটা আমি যে করব, আমরা যারা করব, এটা আমাদের জন্য ক্ষতির কারণ হবে। কারণ ওনাকে নিয়ে আওয়ামী লীগ তো ষড়যন্ত্র করেছে, তো ওনাকে তো আল্লাহ পৃথিবী বহু জায়গায় সম্মানিত করেছে।
দুটো অপশন দিয়েছিল, দুটো অপশন দিয়েছিল।
হ্যাঁ, দুটো অবস্থা। তো সেই জায়গায় তো আল্লাহ তাআলা ওনাকে সম্মানিত করেছেন।
আমি নিজে
যারা ওনাকে নিয়ে ষড়যন্ত্র করেছে আল্লাহ তাদেরকে ওনার চোখের সামনে লাঞ্ছিত অপমানিত করেছেন। সুতরাং আমার মনে হয় এখান থেকে আমরা সবাই শিক্ষা নিব যে আলেমদেরকে অপমানিত করে লাঞ্ছিত করে কেউ ভালো থাকে নাই। কারণ আল্লাহ তাআলা আলেমদের হেফাজতের দায়িত্ব নেন আর জালিমদেরকে লাঞ্ছিত অপমানিত করার দায়িত্ব নেন। সুতরাং এই জায়গা থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। যদি আলেমদের সাথে বেয়াদবি করা, আলেমদের নিয়ে কটাক্ষ করা, কেউই কারোর জন্য এটা কল্যাণকর হবে না। উনি যদি কোনো দলের প্রতি ওনার সমর্থন, তো বাংলাদেশি নাগরিক, ওনার তো কোনো একটা দলের প্রতি ওনার তো সমর্থন থাকতেই তো পারে, ওনার তো সেই দলের প্রতি ভালোবাসা একটু বেশি থাকতেই তো পারে। তো সেটাকে আমি তো গণতান্ত্রিক একটা রাষ্ট্র তো এটা, ধরেন উনি যদি বিএনপিও করে, তাহলে কি জামাত ইসলামী বলবে যে আপনি এখন থেকে আর মাহফিল করতে পারবেন না? বা উনি যদি অন্য কোনো একটা ইসলামী দল করেন, তো তাহলে কি অন্য দলগুলো বলবে যে আপনি এখন থেকে আর মাহফিল করতে পারবেন না? কোরআনে তো সব কথা বলা আছে, সেই কথার মধ্যে যদি অর্থনীতি থাকে তো অর্থনীতির কথা বলবে, সমাজনীতি থাকলে সমাজনীতি, সংস্কৃতি থাকলে সংস্কৃতি, রাজনীতি থাকলে রাজনীতির কথা তো বলতে হবে। এই ক্ষেত্রে তো উনি এটা বলেন যে এই সত্য কথাটা যে বলতে পারবে না সে তো বোবা শয়তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বাণী, তো উনি তো বোবা শয়তান হতে পারেন না। একজন আলেম জেনে বুঝে তো সত্য কথা লুকাতে পারেন না। এই জায়গাটা থেকে হয়তো উনি ধারণ করেন এবং সেটা জাতির কাছে পরিষ্কার করে। যদি এটা জাতি গ্রহণ না করে তাহলে তো ওনার মাহফিল এরকম লক্ষ লক্ষ মানুষ হওয়ার কথা না। ওনার কথা তো শুনতে চায় মানুষ, তো ওনার কথা শুনতে চায়, আমরা শুনতে সহযোগিতা করি। এরপর যদি ওনার কথা কেউ শুনতে না চায়, সেটার জন্য তো আমার আপনার সিদ্ধান্ত নিতে হবে না, সেটার জন্য তো জনগণই যথেষ্ট।
এই বিষয়ে আমরা আগেও লক্ষ্য করেছি, এখনো দেখছি যে বক্তারাই ওনার বিষয়ে ঈর্ষা প্রকাশ করে, বক্তব্য এই কথা বলে। এটা কি আসলে ঠিক কিনা?
দেখেন, ইংরেজিতে একটা কথা আছে, মানে যেটা খুব প্রসিদ্ধ একটা কথা, prophet was never honoured by all his countrymen. মানে একজন নবীও তার সময়ের সমস্ত মানুষ কর্তৃক সম্মানিত হন নাই। Prophet was never honoured by all his countrymen. সেখানে ব্যক্তি XYZ সব মানুষ কর্তৃক সে সম্মানিত সমাদৃত হবে, এটা বাস্তব না। আপনি ভালো কিছু করবেন, এটা অনেকের কাছে পছন্দ নাও হতে পারে। সুতরাং ভালোর এটা একটা বৈশিষ্ট্য যে আপনাকে চ্যালেঞ্জ ফেস করেই ভালোটা প্রমাণ করতে হবে। আমার তো মনে হয় আমাদের ডক্টর আজহারী ভাই সেই চ্যালেঞ্জটা তিনি ইতিমধ্যে প্রমাণ করতে সক্ষম হয়েছেন বলেই বিশেষ করে তরুণ প্রজন্ম তাকে ধারণ করছে। এবং আমি তার মাহফিলগুলো মানে ভিডিও দেখে দেখে সার্চ করি যে এখানে 60 বছর বয়সের কত, 50 বছর বয়সের কত, 40 বছর বয়সের কত। আমি ওখানে খেয়াল করে দেখলাম যে মানে 25 থেকে 15 বছরের মধ্যে জেনারেশনটাই ওনার মাহফিলে বেশি, এবং ম্যাক্সিমাম প্রোগ্রামগুলো বাস্তবায়ন করে এই সন্তানেরা। আমি আমার পটুয়াখালীতে আমি এখন মধ্যে কিছুই করি নাই, আমি শুধু মাঝে মধ্যে একটু হাই হ্যালো করি, খোঁজ রাখি, বাকি ওখানে বাস্তবায়ন কমিটি একদম ইয়াং জেনারেশনের কিছু ছেলেরা হাতে নিয়েছে এবং তারা জীবন বাজি রেখে ওখানে কাজ করতেছে। আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমার পটুয়াখালী প্রোগ্রামটাকে নিরাপদ করেন, সহজ করেন এবং অর্থবহ করেন, এবং এখানটাকে যেন আল্লাহ তাআলা হেদায়েতের জন্য এটাকে প্রোগ্রামটাকে কবুল করেন।